এই সেটের প্রাইস হচ্ছে আপনার মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। বাংলাদেশে এই প্রথম একমাত্র আমি নিয়ে আসছি এই ডিজাইনটা। এটা প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। সারা বাংলাদেশ চৌষট্টিটি জেলা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে যে মাত্র আঠারো হাজার টাকা, ছয় চেয়ারের একটি ডাইনিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি সিলেট ভাই ভাই furniture থেকে। চমৎকার একটা প্যাকেজ নিয়ে কিন্তু আজকে আমাদের মাঝে চলে এসেছে মানিক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকের ভিডিওতে মূলত কয়টা প্যাকেজ দেখাবে?
আজকে দুই দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো আজকে।
দুইটা প্যাকেজ থাকবে।
জি, এবং আজকে পবিত্র রমজান উপলক্ষে সামনে তো ঈদ আসছে, আজকে ধামাকা অফার থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ধামাকা অফার থাকবে।
জি, ঈদের ধামাকা অফার থাকবে।
ওয়াও ভাই, এত সুন্দর বেডরুম সেট যেটা দেখেই তো আসলে ওয়াও, দেখেন কত চমৎকার।
জি ভাই, এটা লাক্সারি একটা বেডরুম প্যাকেজ নিয়ে আসছি আজকে ঈদের ধামাকা অফার দেওয়ার জন্য।
ওয়াও দেখেন,
একবারে ইউনিক, এই সর্বপ্রথম আল্লাহর রহমতে আমি এই সর্বপ্রথম বাংলাদেশে আমি সর্বপ্রথম নিয়ে আসছি এই প্যাকেজ।
হ্যাঁ আচ্ছা, মানে এই ডিজাইনটা আপনার কাছে সর্বপ্রথম ডিজাইনটা পাওয়া যাবে নাকি?
জি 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 ডিজাইনটা যে আমার কাছে এক ভাই প্রবাসী থেকে ইটালি থেকে মনে হয় আপনি এই প্যাকেজটা অর্ডার দিয়েছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
এই কারণে আপনি ইটালিয়ান নাম রেখেছে এই প্যাকেজে, যত ইটালি থেকে।
আচ্ছা, এই প্যাকেজের নামটা হচ্ছে ইটালিয়ান বেডরুম সেট।
জি জি, ইটালিয়ান বেডরুম প্যাকেজ।
ওয়াও দেখেন চমৎকার এই প্যাকেজটা কিন্তু কি কি আছে এই প্যাকেজের সাথে ভাই?
এটার সাথে আপনি আছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্সের একটি খাট, দুই সাইডে দুইটি সাইড বক্স।
ওকে, আচ্ছা, দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে।
জি, তার সাথে থাকছে আপনি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল,
চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
তার সাথে থাকবে আপনি বসার জন্য একটি টুল, তার পাশাপাশি থাকবে আপনি একটি চার ডয়ারের একটি ওয়ার্ড্রোব, বিগ সাইজের ফ্যামিলি সাইজ একটি আলমিরা, চার পাল্লা বিশিষ্ট।
ওকে, আচ্ছা, হুম, ওয়াও চমৎকার একটি আলমিরা থাকতেছে। টোটাল এই প্যাকেজটা কিন্তু হচ্ছে আপনার টোটাল কয় পিসের ভাই?
যে টোটাল furniture আইটেম হচ্ছে যে আপনার আটটি।
আট পিস, আট পিসের একটি প্যাকেজ আর কি।
জি
দেখতেই পাচ্ছেন মোটামুটি সব কিছুই আছে, শুধুমাত্র সুকেসটা ছাড়া। তো এই
জি, কেউ যদি সুকেস চায় আমরা সেটাও দিতে পারবো ইনশাল্লাহ।
সেটাও দিতে পারবেন।
জি,
আচ্ছা, এটা তৈরি করছেন কি দিয়ে আপনারা?
এটা হচ্ছে আপনি মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি।
Malaysian processing এমডিএফ।
জি,
আচ্ছা, এটাতে এটা যদি নিতে চায় আপনাদের এখানে আসতে হবে কিভাবে, লোকেশনটা?
যে আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর চালাবন bye bye market, Chaiti garments সংলগ্ন সিলেট বাই বাই furniture.
ওকে, দেখেন চমৎকার এই বেডরুম প্যাকেজটা নিতে হলে কিন্তু আপনারা স্ক্রিনে দেখা নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারেন, আর এই ঠিকানায় কিন্তু সরাসরি দোকান আসতে চাইলে চলে আসতে পারেন। তো ভাই এত চমৎকার একটা প্যাকেজ, এইটা হচ্ছে খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
যে খাট হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট, ঠিক আছে।
ওকে, ফুল বক্স।
জি, আপনি খাটের ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন, ঠিক আছে, খুবই চমৎকার লাক্সারি একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই কত চম, হ্যাঁ, হুম,
আমরা এই যে চুট ভেলভেটের কাজটা যে করছি অনেক সুন্দর একটি কাজ, এবং এই যে গোল্ডেনের কাজটা করছি একবার অসাধারণ, যেমন আপনি বাইশ ক্যারেটের স্বর্ণ, ঠিক আছে, একবার থ্রি ডি কাটিং করে, এবং এগুলো কিন্তু আপনি গ্লাস না, এটা ইয়েলো শিট, এটা ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না।
ও জি, হুম, আচ্ছা, অ্যালো শিট, আচ্ছা,
যাদের ছোট ছোট বাচ্চা আছে দেখা যাবে আপনি কোনো কিছু দিয়ে টাচ করলে গ্লাসটা ভেঙে যাবে, আমাদের এটা কিন্তু আপনি ভাঙবে না, এটা গ্লাস না, এটা ইয়েলো শিট, জি, তার যে লেগ সাইড হেক সাইড আপনার দুটোটা সেম টু সেম ডিজাইন।
হ্যাঁ, ভাঙার কোনো ভয় নেই। আচ্ছা, দেখেন
আপনি লেগ সাইডের ডিজাইনটা খুবই একটা গর্জিয়াস একটা ডিজাইন, ঠিক আছে।
একবারে সেম ডিজাইন করা আছে। ওকে,
আর আমাদের এই যে কাছ থেকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি এই যে সাদা সাদা সুইট ভেলভেট উপরে আপনি গোল্ডেনের কাজ করা, গাঢ় কাজ করা আছে, খুবই চমৎকার একটি ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে দেখতে, দেখেন।
জি, এই প্রথম বাংলাদেশে এই প্রথম একমাত্র আমি নিয়ে আসছি এই ডিজাইনটা।
আচ্ছা, হুম, ওকে
এর পরবর্তী কারোর কাছ থেকে যদি দেখেন তাহলে সেটা আমার কাছ থেকে কপি করে তারপরে দেখতে পারবেন।
ওকে, ঠিক আছে।
জি, তার পাশাপাশি থাকবে আপনি সাইড বক্স, দুই সাইডে দুইটা সাইড বক্স।
আর দুইটা সাইড বক্স আছে। হ্যাঁ
সাইড বক্স এটা আপনি মিনি ভ্যানিটি বললেই চলে, যাদের ছোট ছোট বাচ্চারা আছে আপনি এটা ভ্যানিটি হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দুই ডয়ার বিশিষ্ট, দুইটা, জি দুইটা ডয়ার করা থাকবে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, দুইটা ড্রয়ার আছে। আচ্ছা, দেখেন দুইটা ড্রয়ার থাকবে।
জি, এবং এটা মিররের কাজ করে আপনি সেম টু সেম ডিজাইনটা দেন, আপনি সেম টু সেম আমাদের প্রত্যেকটা ফার্নিচারে সেম টু সেম ডিজাইন পাবেন। জি, দুটোটা সাইড বক্স আপনি সেম টু সেম থাকবে।
আচ্ছা, ঠিক আছে। দেখেন চম সেম একই ডিজাইনে থাকবে।
জি, তার পাশাপাশি থাকবে আপনার আপুমনিদের পুরা প্যাকেজে যেটা না হইলেই নয়, সবচাইতে প্রয়োজনীয় যেটা, এটা আপুমনিদের ক্রাশ।
ওকে, এরপর হুম,
আপনি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেন, কত বড় কত বড় একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, জি বিশাল।
বিশাল।
আপুমনিরা মানে যত ঈদ আসতেছে সামনে, আপনি দুইজন চারজন বান্ধবীরা মিলে আপনি একসাথে সাজুগুজু করতে পারবেন। জি, তার পাশে আপনি বসার টুল একটি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। ওকে, জি, দেখেন তিনটা ড্রয়ার।
আপনি এটি তিনটা ডয়ার থাকবে, এই যে জি তিনটা ডয়ার থাকবে।
ওকে, একটা ড্রয়ার, দুইটা পাল্লা।
জি, দুই সাইডে দুইটি পাল্লা থাকবে। পাল্লার জোড়া দেখেন ভাই আপনি কতটা কতগুলো কত বড় একটা স্পেস আছে, জায়গা আছে।
আচ্ছা, এই যে দেখেন। ওকে, আচ্ছা, দুইটা পাল্লা থাকবে।
এবং এই সাইডে মাঝখানে একটি ডয়ার আছে, যে ডয়ারও আমরা দেখেন আমরা অনেকগুলো কুফ করে দিছি।
হুম হুম,
আপু মনেরা যেমন ওখানে কসমেটিক যে রাখবে কুজাকুজি করতে হবে না, সহজভাবে দেখতে হবে। এই সাইডে দেন আমরা মানে এই সেলগুলা যে করেছি বারান্দা সিস্টেম, আপনার আপু মনেরা মানে এই জায়গাতে শ্যাম্পু, পারফিউম, পাউডার অনেক বড় বড় জিনিসগুলো কিন্তু এনে সাজিয়ে রাখতে পারবে।
আচ্ছা, জি, হুম,
জি, অনেক বড় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, জি বিশাল সাইজের।
ওকে, দেখেন বিশাল সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, দেখেন।
আমাদের প্রত্যেকটা আইটেম মনে হয় আপনি সেম টু সেম ডিজাইন।
জি,
আমরা এই গোল্ডেনের কারুকাজটা যে করেছি, আপনি অন্যান্য জায়গাতে দেখবেন যারা কাজ করে, আপনি এই গোল্ডেনের কাজটা যখন হোয়াইট কালার উপরে লাগবে, আপনি এক জায়গাতে লাগাতে লাগাইতে যেয়ে আরেক জায়গাতে ভরায় লাগে, কিন্তু আমরা এতটাই নিখুঁতভাবে কাজ করছি, দেখেন যেটাতে যে জায়গায় আছে সেম এই জায়গাতেই, অন্য কোথাও আপনারা পাবেন না যে এইটা এই কাজ এই রংটা করতে যাই এই জায়গাতে হয়েছে, কিন্তু সেটা না।
হুম হুম, এই জায়গা। আচ্ছা, মানে একবারে অ্যাকুরেট ফিনিশিং, অ্যাকুরেট ফিনিশিং করে কাজটা করা হয়েছে।
আপনারা যার কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন মেনলি হচ্ছে আপনি ফিনিশিং, আমাদের কাছ থেকে না নেন, যাদের আপনাদের যার কাছ থেকে ভালো তার কাছ থেকে নেবেন, কিন্তু মেনলি হচ্ছে আপনি ফিনিশিংটা দেখে শুনে তারপরে নেবেন।
হুম, ওকে, ঠিক আছে।
তার পাশাপাশি থাকবে আপনি একটি চার ডয়ারের একটি ওয়ার্ড্রোব।
আচ্ছা,
ওয়ার্ড্রোবের ডিজাইনটাও দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন, আপনি চার ডয়ার বিশিষ্ট, জি চারটা ডয়ার।
ওয়াও, হুম, জি, চারটা ড্রয়ার থাকবে। এই যে দেখেন ড্রয়ারগুলো।
আপনি ভিতরে বাইরে ভাই ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার।
হুম, জি,
এটা আমাদের বলতে হয় না, বললে বলবেন যে সব মহাজনরা তো একরকম, কিন্তু না, আমরা কাজে বিশ্বাসী, আমাদের যেটা কথা সেটাই সেরকমই কাজ হবে।
আচ্ছা
আমাদের পিছনে সম্পূর্ণ গর্জন থাকবে। গর্জন দেওয়ার কারণ হচ্ছে যে আপনি যখন প্রোডাক্টটা আপনি দেয়ালের সাইড দিয়ে রাখবেন ফাঙ্গাস আসার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, পিছনে কোনো সম্ভাবনা নেই।
জি না, সেখানে সেক্ষেত্রে আমরা গর্জনের পেলাই ব্যবহার করি।
আচ্ছা,
প্রত্যেক চারোটা ডিজাইনে আপনি সেম টু সেম থাকবে। এটাও কিন্তু আপনি বিগ সাইজের মিনি ওয়ার্ডরোব, ঠিক আছে।
ওকে, মিনি ওয়ার্ডরোব।
জি, তার পাশাপাশি থাকবে আপনার এই প্যাকেজের মূল আকর্ষণ একটি ফ্যামিলি সাইজ একটি আলমিরা চার পাটের।
আচ্ছা, ওয়াও, দেখেন খুবই চমৎকার একটি আলমিরা।
জি, কতটা চমৎকার দেখেন, কতটা চমৎকার।
ভিতরটা একটু দেখি আমরা, এই যে দেখেন ভিতরটা, Wow দেখেন একবারে কত চমৎকার।
জি, ভিতরটা দেখেন ভাই, ভিতরে same to same finishing. জি, খুবই চমৎকার।
হুম,
এবং এই সাইডে একটি ইয়ে আছে, আপনার সিকিউরিটি ড্রয়ার আছে, এবং এই সাইডে আপুমনিদের শাড়ির হ্যাঙ্গার আছে।
ওকে, সিকিউরিটি ড্রয়ার,
এক সাইডে মনে হয় আপনি এই যে ভাইয়েরা মনে হয় কুট ঝুলায় রাখতে পারবেন, এক সাইডে আপুমনিরা শাড়ি শাড়ি ঝুলায় রাখতে পারবেন।
ওকে, এটা হচ্ছে শাড়ি হ্যাঙ্গার।
আর
আচ্ছা, এবং নিচে কিন্তু ড্রয়ারও দেওয়া আছে স্যার, দেখেন।
নিচেও মনে করেন আপনার একের ভিতরে দুই।
হুম হুম,
এই জায়গাতে মনে হয় আপনার চার পাটের আলমিরা হইলে কিন্তু আপনি এই জায়গাতে অনেকগুলো অপশন আছে দেখেন। এই জায়গাতে পাঁচটা ডয়ারই আছে, ডয়ারও মনে হয় দেখেন অনেক বড় বড় ডয়ার।
পাঁচটা ড্রয়ার।
এই জায়গাতে খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, দেখেন বড় বড় বিশাল সাইজের।
জি, কত বড় একটি ডয়ার দেখেন।
আচ্ছা দেখেন টোটাল পাঁচটা ড্রয়ার আছে নাকি?
জি জি ভাই, আলমারির লুকটা দেন আপনি কত সুন্দর, কত চমৎকার।
হুম,
আপনি পুরো গোষ্ঠী সহ এই জায়গাতে জামা কাপড় রাখতে পারেন, এতটাই এটা এতটাই বড়।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর স্পেস আছে এটার মধ্যে আসলে।
জি, এই জায়গায় দেন আমরা যে লকগুলা যে ব্যবহার করছি কত ভালো মানের কম্পিউটার লক, এবং হ্যান্ডেলগুলা দেখেন খুবই চমৎকার হ্যান্ডেল।
আচ্ছা, একবারে ভালো মানে, হ্যাঁ একবার হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো ইউজ করা হয়েছে এই furniture এর সেটটার মধ্যে।
জি
দেখেন খুবই চমৎকার এই আকর্ষণীয় প্যাকেজটার ভাই প্রাইসটা কেমন রাখতেছেন?
জি, এটার প্রাইস একবারে সীমিত রাখবো, এই যে বললাম আপনার ঈদের ধামাকা অফার দিব, ঠিক আছে।
হুম,
এই প্রাইজের এই সেটের প্রাইস হচ্ছে আপনার মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
জি, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকার মধ্যে সম্পূর্ণ প্যাকেজটা।
জি, সম্পূর্ণ প্যাকেজ।
ভাই আমাদের কি ভাই?
এর মধ্যে ভাই আরও আছে, যেটা ধামাকা অফার বললাম, আপনার একটি ম্যাট্রেক্স, একটি ম্যাট্রেক্স থাকবে এবং সারা বাংলাদেশ চৌষট্টিটি জেলা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও ভাই এটা ম্যাট্রেক্স যে, জি এটা ম্যাট্রেক্স যে মনে হয় এটা কত বড় ম্যাট্রেক্স দেখেন ভাই, এটা ছয় ইঞ্চি ম্যাট্রেক্স, তাও কি ফর্মে।
আচ্ছা, একটি ম্যাট্রিক্স থাকবে ফ্রি নাকি? ছয় ইঞ্চি, মানে থিকনেসটা হচ্ছে আপনার এখানে ছয় ইঞ্চি পরিমাণে।
জি, কত যে ছয় ইঞ্চি, যে সবাই মানে আপনি চার ইঞ্চি দেয়, আমরা বিশেষ করে এই প্যাকেজের জন্য আমরা ছয় ইঞ্চি ম্যাট্রেক্স ব্যবহার করব।
হ্যাঁ, আচ্ছা, ছয় ইঞ্চি থিকনেসের ম্যাট্রিক্স থাকবে এবং কি ডেলিভারি থাকবে সারা বাংলাদেশের ফ্রি থাকবে নাকি?
জি, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে। জি
এটাই দাম যেটা এক লাখ তিরিশ হাজার টাকা ফিক্সড।
জি, এটাই ফ্রি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এর পাশাপাশি হচ্ছে আপনার আর একটা প্যাকেজ, এটার সাথে থাকবে আপনি কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকবে, তার সাথে থাকবে আপনার একটি দুই ডয়ারের একটি সাইড বক্স, যে তার সাথে থাকবে আপনি চার ডয়ারের একটি ওয়ার্ড্রোব, তার পাশাপাশি হচ্ছে যে আপনি একটি dressing table, long dressing table,
জি, ওয়াও দেখেন, আচ্ছা চমৎকার একটি ওয়ার্ডরোব, long একটি ড্রেসিং টেবিল,
তার সাথে থাকবে আপনি দুই পার্টের একটি আলমিরা এবং একটি ওয়াল ক্যাবিনেট।
দুই পাটের একটি আলমিরা এবং চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট।
জি
দেখ খুবই চমৎকার এই প্যাকেজটাও কিন্তু দেখতে পারেন যারা একটু বাজেট কমের মধ্যে নিতে চান।
জি, এটা যাদের বাজেট কম তারা নিতে পারবে।
আচ্ছা, এইটা নিলে কেমন প্রাইস পড়বে?
জি, এটা আপনার এটার সাথে আপনি একটি ম্যাট্রেস গিফট থাকবে, তাই এটা প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা হলে নিতে পারবে।
জি
আর সুকেসটা হচ্ছে তিন পাল্লার, দেখেন।
জি, চুকেশটা তিন পাল্লার। আপনি এইটা তো এটা প্রাইস কম যে জিনিস খারাপ তাই না কিন্তু ভাই, এটা এটা ওইটা মানে আপনি সেম টু সেম ফিনিশিং পাবেন।
হুম,
এটার ডিজাইনটাও দেখেন সেম টু সেম, এটা কাঠ কালারের উপরে, ঠিক আছে, এটা কাঠ কালারের উপরে আমরা বেলাকের কাজ করে আবার গোল্ডেনের কাজ করেছি, ঠিক আছে।
জি, ওকে।
এইটা মনে হয় আপনি দুই পার্টে পাট করা।
আচ্ছা, নিচেরটা এবং উপরটা আলাদা আলাদা।
জি, আপনি একের ভিতরে দুই দেখেন, একের ভিতরে দুই বিশাল বড় বড় চারটা ডয়ার আছে এটাতে।
আচ্ছা দেখেন, আচ্ছা এই ধরনের কিন্তু চারটা ড্রয়ার পেয়ে যাবেন আপনি পুরো এই সেট।
জি জি, এটাতে কিন্তু আপনি চারটা ডয়ার থাকবে, আপনি ফিনিশিংটা দেখেন কতটা কতটা ফিনিশিং, আপনি ভিতরে বাইরে আমাদের সেম টু সেম ফিনিশিং পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, জি দেখেন। ওকে, আচ্ছা ঠিক আছে।
জি,
আর এই যে এটা হচ্ছে দুই পাটের আলমারিটা।
এটা থাকবে আপনি দুই পার্টের একটি আলমিরা।
হুম হুম দেখেন।
জি দেখেন
ওকে, ভিতরটা একটু খুলে দেখেন আমাদেরকে। এই যে দেখেন বিশাল, দেখেন।
আলমারির স্পেসটা দেন ভাই, কত বড় স্পেস। জিনিস ছোট হইলে কিন্তু আমাদের কোনো কিছু আপনি কম্প্রোমাইজ নাই।
আচ্ছা আচ্ছা দেখেন সব কিছুই কিন্তু এটার মধ্যে দেওয়া হয়েছে।
জি, এবং একটি ড্রেসিং টেবিল দেন, ড্রেসিং টেবিল একটা লং মিরর দেওয়া হয়েছে।
আর এই যে ড্রেসিং টেবিলটা তো দেখলেনই। হুম
আপুমনির আপনি পা থেকে মাথা পর্যন্ত সাজুগুজু করতে পারবে, যত সামনে ঈদ আসতেছে অনেক আপুমনিরা শাড়ি পরে সাজুগুজু করবে, ঠিক আছে, আপনি পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারেন।
জি হুম
এবং এইটার ভিতরে আপনি অনেকগুলো অপশন আছে, জি দেখেন কতগুলো অপশন আছে, এবং আপুমনিরা যাতে চুড়ি ঝুলাই রাখতে পারবে।
আচ্ছা দেখেন। হুম ওকে আচ্ছা
হ্যাঁ, এই সাইডেও মনে হয় আপনি অনেকগুলো কসমেটিক রাখতে পারবেন। আমরা এই যাতে সাদা মিরর দিয়েছি যাতে আপুমনিরা কুজাকুজি করতে না হয়, সহজভাবে দেখতে পারে কসমেটিক কোথায় রাখছে।
আচ্ছা
এবং এই সাইডে একটি ডয়ার থাকবে, জি, নিচে একটি পাল্লা থাকবে, পাল্লার উপরে আবার সেল করা আছে, পাল্লার ভিতরে অনেকটা বড় স্পেস, অনেক বড় বড় জিনিস রাখতে পারবেন।
ওকে আচ্ছা হুম হুম দেখেন বিশাল, খুবই চমৎকার।
জি, এই সাইডে একটি ডয়ারও রয়েছে, দেখেন খুবই চমৎকার, খুবই বড় একটি ডয়ার।
আচ্ছা এবং দেখেন আপনার খুবই চমৎকার। মানে ড্রেসিং টেবিলটা সাইজে ছোট হলে এটার মধ্যে কিন্তু স্পেস কিন্তু অনেক।
জি জি, স্পেস এবং অপশনও কিন্তু আপনার অনেকগুলো অপশন আছে এইটা।
জি প্রচুর অপশন পাবেন।
জি, একটি এটা হচ্ছে আপনার ওয়ার্ড্রোব, চার ডয়ারের একটি ওয়ার্ড্রোব।
আর এই যে হচ্ছে এখানে ওয়ার্ডরোব। ওকে আচ্ছা
ওয়ার্ড্রোবের ডিজাইনটা দেন, আমাদের প্রত্যেকটা ডিজাইন সেম টু সেম পাবেন এবং ফিনিশিং পাবেন হান্ড্রেড পার্সেন্ট, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং।
ওকে আচ্ছা দেখেন আর
আপনি কাছে থেকে দেখেন কতটা স্মোক, কতটা ফিনিশিং করা।
একেবারে চমৎকার।
জি
আচ্ছা এটা হচ্ছে খাটের একটা সাইড বক্স দুই ডয়ারের, চমৎকার।
জি, এটা দুই ডয়ারের একটি সাইড বক্স, আমাদের জায়গা নাই বিধায় কারণে এটার উপরে রাখছি।
আচ্ছা আর এই হচ্ছে আপনার চমৎকার বড় সাইজের যে খাটটা, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি, এটা কিং সাইজের, জি, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট।
আচ্ছা আচ্ছা দেখেন কত চমৎকার।
জি, খাটের ডিজাইনটা দেন খুবই চমৎকার একটি ডিজাইন।
হুম এটা হাইসা গুঁড়া কিসের থাকবে?
জি, এটা হাইসাগুলো আপনি সম্পূর্ণ মেয়াগুনি কাঠের থাকবে।
আচ্ছা
জি, আর ম্যাট্রিক্স যেটা থাকবে এটা থাকবে আপনি অরিজিনালি ফি ফর্মের একটি ম্যাট্রিক্স থাকবে।
আচ্ছা আপনাদের এই শোরুমে আসলে কিভাবে আসতে হবে আরেকবার একটু ঠিকানাটা বলে দেবেন আমাদেরকে।
জি, আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর চালাবন বাই বাই মার্কেট চৈতি গার্মেন্টস সংলগ্ন। যারা বাংলাদেশ যে কোন যে প্রান্ত থেকে আসেন না কেন প্রথমে ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফ্লাইওভারটা পার হয়ে অটো লেগুনা রিক্সা আছে, বলবেন যে আমি চালাবন চৈতি গার্মেন্টস যাবো, চৈতি গার্মেন্টসের পাশেই আমাদের সিলেট বাই বাই furniture.
ওকে, তো এই প্যাকেজটার দাম কেমন পড়বে ভাই?
জি, এটার প্যাকেজের দাম হচ্ছে যে মাত্র সত্তর হাজার টাকা, সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
হ্যাঁ
ডেলিভারি চার্জটা আপনাদের নিজের বহন করতে হবে।
ওকে, সত্তর হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জটা যার যার নিজের বহন করতে হবে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি জি, আমাদের কাছে ডাইনিংও আছে, যাদের ডাইনিং প্রয়োজন তারা তারা ডাইনিংও নিতে পারে। এটার প্রাইস হচ্ছে যে মাত্র আঠারো হাজার টাকা, ছয় চেয়ারের একটি ডাইনিং, এবং উপরে আপনার টেন মিলি গ্লাস থাকবে।
ওকে টেন মিলি গ্লাস থাকবে।
জি, এটা টেম্পার গ্লাস, এটাতে মানে আমার মতন যদি আপনার আটজন দশজন লোকও যদি এটার উপরে দুটা, এটা ভাঙবে না, এটা টেন মিলি গ্লাস।
দেখেন দেখেন টেন মিলি পিএসপি গ্লাস, দেখেন খুবই চমৎকার।
জি
তো এই শোরুমে কিন্তু আপনারা আসতে পারেন, আইসা কিন্তু আপনার পছন্দের furniture টি আপনি কিন্তু তাদের এখান থেকে নিয়ে নিতে পারেন এবং আপনার পছন্দের ডিজাইন দিয়েও কিন্তু নিতে পারেন। এই ডিজাইন নিতে হবে এমন।
জি, আপনাদের যে কোনো ডিজাইন, যে কোনো কালার কাস্টমাইজ, আপনার যে কোনো কাপড়ের কালার কাস্টমাইজ আমাদের কাছে বললে আমরা সেটাও করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল।
জি।
ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।